বন্ধুরা, মুখের মধ্যে পুরো স্ট্যান্ড পরে দেখবি মুখটা কালো হয়ে গেছে বা মুখের মধ্যে ছোপ ছোপ দাগ চলে এসেছে, অথবা দেখবি স্কিনটা শুকনো শুকনো হয়ে যায়, মুখের মধ্যে কোনো গ্লো নেই। হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, আমাদের দেখবে মুখের মধ্যে যখন স্ট্যান্ড পরে দেখবে স্কিনেরটা পুরো চেঞ্জ হয়ে যায়। তোমরা যদি বন্ধুরা গাঁদা ফুলের সঙ্গে জাস্ট একটা জিনিস মিশিয়ে লাগাও, আমাদের মুখের মধ্যে যে স্ট্যান্ড আছে স্ট্যান্ডটা রিমুভ হবে আর স্কিনটা দেখবে ফর্সা উজ্জ্বল ঝকঝকে হবে, স্কিনটা নরম সফট হবে। বয়সের আগে স্কিনটা শুকনো শুকনো হয়ে যাবে না। তো দেখো বন্ধুরা, আমি এখানে গাঁদা ফুল নিয়েছি। গাঁদা ফুল নিয়ে কিন্তু একটা কাঁচি দিয়ে জাস্ট ফুলটা আমি কেটে নিচ্ছি। বন্ধুরা, গাঁদা ফুল কিন্তু অনেক রকম কালারের হয়, তোমরা কিন্তু এই কালারটাই নেবে, অন্য কালারগুলো তোমরা কিন্তু নেবে না। আর গাঁদা ফুলের কিন্তু নিচের অংশটা তোমরা বাদ দিয়ে দেবে, দেখবে লাল সাদা অনেক রকম কালারের হয়, তোমরা কিন্তু এই কালারের গাঁদা ফুলটাই নেবে। এটা হলুদ কালারের, এই কালারটাই তোমরা নেবে, অন্য কালারের গাঁদা ফুল তোমরা নেবে না। তো এটাকে কেটে নেবে। আমি প্রথমে এটাকে ধুয়ে নিয়েছিলাম, তারপর কেটে নিয়েছি। কেটে নিয়ে আমি এটাকে শিলনোড়াতে পেস্ট করে নেব। বন্ধুরা, তোমরা চাইলে মিক্সিতে পেস্ট করে নিতে পারো। বন্ধুরা, শিলনোড়া বা মিক্সিতে পেস্ট করার আগে কিন্তু তোমরা একটু ভালো করে ধুয়ে নেবে, দিয়ে লঙ্কা বা কোনো কিছু দিয়ে আগে পেস্ট করে থাকো তাহলে ভালো করে এটা ধুয়ে নেবে। আর এখানে দিচ্ছি আমি অ্যালোভেরা জেল। বন্ধুরা, তোমাদের কাছে যদি গাছে অ্যালোভেরা জেল থাকে তোমরা গাছের অ্যালোভেরা জেলটাই দেবে। আর এখানে দিচ্ছি আমি ডাবর হানির মধু। তোমরা তো সবাই জানো বন্ধুরা, আমাদের মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণ দাগ ভালো করতে মধু কিন্তু খুব পরিমাণে সাহায্য করে। তাছাড়া মধুর মধ্যে কিন্তু ন্যাচারাল সুগার থাকে, যার ফলে দেখবে স্কিনটা ফর্সা উজ্জ্বল ঝকঝকে হবে, স্কিনটা টান টান হবে। আর এখানে দিচ্ছি আমি প্যারাশুটের নারকেল তেল। তোমরা তো সবাই জানো বন্ধুরা, নারকেল তেল আমাদের স্কিনের জন্য কতটা উপযোগী। যেহেতু এখন শীতকাল, তাই নারকেল তেলটা জমে গেছে। তোমরা এটাকে গরমের মধ্যে গিয়ে দেখবে কিছুক্ষণ রাখলে দেখবে নারকেল তেলটা গলে যাবে। তো চারটে জিনিস দিয়ে একসাথে আমি একটা খুব সুন্দর পেস্ট বানিয়ে নেব। এর প্রথম স্টেপ হচ্ছে যে দেখো বন্ধুরা, আমি এখানে হালকা উষ্ণ গরম জল নিয়েছি, যেহেতু এখন শীতকাল। তাছাড়া গরম জল দিয়ে ভিজে টাওয়াল দিয়ে মুখটা ক্লিন করলে কিন্তু দেখবে মুখটা কিন্তু ডিপ ক্লিন হয়। আমরা যতই জল দিয়ে ধুই না কেন, ফেস ওয়াশ দিয়ে যদি ধুই তাহলে ভালো, না হলে তোমরা যদি শুধু জল দিয়ে ধুও তাহলে হালকা গরম জল নেবে, নিয়ে মুখটা এভাবে ডিপ ক্লিন করে নেবে, দেখবে খুব ভালো কাজ দেবে। হ্যাঁ বন্ধুরা, এটা পুরো দেখবে খুব ডিপ ক্লিন করবে। তোমরা যতটা গরম জল মুখে সহ্য করতে পারবে তোমরা অতটাই নেবে, বেশি নেবে না, কিন্তু হালকাভাবেই তোমরা নেবে। নিয়ে টাওয়ালটা ভিজিয়ে নিয়ে পুরো মুখের মধ্যে এইভাবে ভিজে টাওয়ালটা দিয়ে মুখটা ক্লিন করে নেবে। এরপর বন্ধুরা এই প্যাকটা পুরো মুখের মধ্যে গলাতে লাগিয়ে নেবে। অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু একটু পেজটাকে ফলো করবে, আর প্লিজ পেজটাকে একটু লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো এটা পুরো মুখের মধ্যে তোমরা লাগিয়ে নেবে। বন্ধুরা তোমরা তো অনেক রকমই প্যাক ব্যবহার করেছো, দেখবে মুখের মধ্যে স্ট্যান্ড রিমুভ করার জন্য। বন্ধুরা তোমরা যদি গাঁদা ফুলের এই ভাইরাল De-tan pack একবার ব্যবহার করো, আমাদের মুখের মধ্যে স্ট্যান্ড সানস্ট্যান্ড যাই থাক না কেন, এটা ব্যবহার করার পর আমাদের মুখের মধ্যে সানস্ট্যান্ড রিমুভ হবে। আর স্কিনটা দেখবে বয়সের আগে শুকনো শুকনো হয়ে যায়, সেটাও আর হবে না। আর এটা কিন্তু তোমরা চোখের চার সাইডেও লাগিয়ে নেবে, খুব ভালো কাজ দেবে। আর এটা মেখে নিয়ে বন্ধুরা তোমরা 5 থেকে 7 মিনিট বা 10 মিনিট তোমরা রেখে দেবে, বেশি রাখার প্রয়োজন হবে না। আর এটা মেখে বন্ধুরা তোমরা আমি যেভাবে মাসাজ করছি এইভাবে স্কিনটাকে একবার টেনে টেনে মাসাজ করবে। দেখছি তোমাদের মনে হচ্ছে যে ইয়েলো ইয়েলো কালারের হয়েছে, হলুদ কালারের মতন হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। কিন্তু আমি কিন্তু এখানে হলুদ দেইনি, গাঁদা ফুলটাই কিন্তু হলুদ কালারের মতনই। এটা তোমরা মেখে নিয়ে যেভাবে আমি মাসাজ করছি এইভাবে দেখবে স্কিনটাকে মাসাজ করলে দেখবে স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশন ভালো হবে, আর স্কিনটা দেখবে টান টান হবে। আর বয়সের আগে দেখবে স্কিনটা শুকনো শুকনো হয়ে যাবে না। এরপর বন্ধুরা তোমরা চাইলে হালকা গরম জল দিয়ে মুখটা ক্লিন করে নিতে পারো, অথবা তোমরা ভিজে টাওয়াল ভিজিয়ে স্কিনটা এইভাবে ক্লিন করে নিতে পারো। দেখবে বন্ধুরা একবার ব্যবহার করাতে তোমরা বুঝতে পারবে তোমাদের মুখের মধ্যে স্ট্যান্ড রিমুভ হবে আর স্কিনটা দেখবে চকচক করবে। হ্যাঁ বন্ধুরা তোমরা এই প্যাকটা সবাই ছেলে মেয়ে সবাই করতে পারবে। আর এই প্যাকটা কিন্তু তোমরা সপ্তাহে 2বার করতে পারবে, দেখবে খুব খুব ভালো কাজ দেবে। অবশ্যই বন্ধুরা তোমরা তো অনেক প্যাক ব্যবহার করেছো বা অনেক পয়সা খরচা করে আমাদের মুখে স্ট্যান্ড রিমুভ করা, তোমরা যদি গাঁদা ফুলের এই De-tan প্যাকটা একবার ব্যবহার করো, দেখবে বুঝতে পারবে তোমাদের স্কিনের মধ্যে সমস্ত স্ট্যান্ড রিমুভ হবে।